এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে এবারে কাটিহার ডিভিশনের কাছে দাবিপত্র পেশ করলেন পশ্চিমবঙ্গ সরকারের বস্ত্র প্রতিমন্ত্রী হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন।
কুলিক স্টপেজের দাবিতে ডিআরএম এর কাছে সাক্ষাৎ মন্ত্রীর হরিশ্চন্দ্রপুরে। 6 ফেব্রুয়ারি হরিশ্চন্দ্রপুর স্টেশনে কুলিক এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে এবারে কাটিহার ডিভিশনের কাছে দাবিপত্র পেশ করলেন পশ্চিমবঙ্গ সরকারের বস্ত্র প্রতিমন্ত্রী হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তাজমুল হোসেন। এদিন তিনি ট্রেন যোগে কাটিহারে সকালে পৌঁছে ডিআরএম এস কে চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করেন। তার সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন তার অফিসে বসে। সর্বোপরি ডিভিশনাল রেলওয়ে ম্যানেজারের হাতে তিনি তার দাবিপত্র তুলে দেন। এ প্রসঙ্গে মন্ত্রী তাজমুল হোসেন বলেন, কয়েক মাস হলো কুলিক এক্সপ্রেসের সময়সীমা পরিবর্তন করা হয়েছে। এই সময়সীমার মধ্যে হরিশ্চন্দ্রপুর স্টেশনকে স্টপেজ দেওয়া হয়নি। আমি এলাকার বাসিন্দাদের সুবিধার্থে আজ কাটিহার ডিভিশনের সঙ্গে দেখা করলাম এবং তার হাতে কুলিক এক্সপ্রেসের স্টপেজের দাবিপত্র তুলে দিলাম। তিনি আমাকে আশ্বাস দিয়েছেন বিষয়টি নিয়ে ভেবে দেখার জন্য। এ প্রসঙ্গে ডিআরএম এস কে চৌধুরী জানান, আজ মন্ত্রী এসেছিলেন হরিশ্চন্দ্রপুর স্টেশনে কুলিকের স্টপেজের দাবি নিয়ে। ওনার দাবিটি আমরা বিবেচনা করে দেখব।
আজকে আমরা কাটিহার ডিআরএম অফিসে এসেছিলাম।
হুম
ডিআরএম এর অফিসে আসার একমাত্র আমাদের উদ্দেশ্য যে হরিশ্চন্দ্রপুরে
হুম
যে আমাদের কুলিক এক্সপ্রেস যে রাধিকাপুর থেকে হাওড়া পর্যন্ত যেটা যায়, সেই ট্রেনটার জন্য স্টপের জন্য আমরা এসেছিলাম।
হাওড়া আর হাওড়া টু রাধিকা
এবং কুমেদপুরে যে কয়েকটা ট্রেন স্টপেজ ছিল, সেই স্টপেজগুলো যে তুলে দিয়েছে, সেই স্টপেজগুলো গিয়ে তুলে দিয়েছে, তাকে ধরাবার জন্য আমরা ডিআরএম সাহেবের সাথে কথা বললাম যে কুমেদপুরে যে 4টা ট্রেন আগে এখানে দাঁড়াতো, কিন্তু এখন স্টপেজ নাই, সেটাকে তাড়াতাড়ি করে স্টপেজ করা হোক এবং আমাদের হরিশ্চন্দ্রপুরে কুলিক এক্সপ্রেস দাঁড়াবার জন্য আমরা আবেদন করেছি।
হুম হুম
সেই গাড়িটার নম্বর হচ্ছে 13054
053 5354, দুটো, একটা আপ একটা ডাউন।
54 এবং 53।
মানে up down Kulik express.
এই up Down আমাদের কুলিক এক্সপ্রেসটা দাঁড়ালে আমরা দিনে দিনে সেটা কলকাতা যাওয়ার মুখে আমাদের ভালো হবে এবং ওই এলাকার লোকের খুবই চাহিদা। এই চাহিদার জন্য আমরা আজকে ডিআরএম অফিসে এসেছি। ডিআরএম সাহেবের সাথে কথা হলো, উনি আমাদেরকে আশ্বাস দিলেন যে আমরা আপনাদের এই আবেদনটা আমরা ফরওয়ার্ডিং করে আমরা জিএম অফিসে পাঠাবো এবং জিএম থেকে রেলওয়ে বোর্ডে পাঠাবো, এই আশ্বাসটা দিই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile 09733027832 অথবা 09332056956।